এর পরের দিন সকালে আমরা swimming করার জন্য এই যে রুমের বাইরে আসলাম। এখন সবাই মিলে আমরা swimming পুলে যাব। তো এই যে বের হয়ে গেলাম। আর দেন এখানে যাওয়ার সময় দেখি অনেকগুলোই হচ্ছে এক্সারসাইজ করার মেশিন অনেকগুলো রয়েছে, তবে সবগুলা এখানে ঠিক ছিল না, একটা দুইটা ঠিক ছিল আর বাকি সবগুলো ছিল নষ্ট টুকটাক। আর এই তো swimming পুলে আমরা আছি সবাই মিলে, এখানে একটু টুকটাক আমরা swimming করেছিলাম। আর পানিটা অনেকটা ঠান্ডা ছিল। এরপর আমরা দুপুরে খেয়ে দিয়ে গেলাম শাপলা বিলে, যেখানে অনেকগুলো শাপলা ফুটে থাকতো, কিন্তু এখন কোনো শাপলাই নেই। এখানে নাকি যেতে হলে একদম সকাল সকাল যেতে হয়, সকাল সকাল গেলেই নাকি দেখা যায় অনেক শাপলা। কিন্তু আমরা গিয়েছিলাম বিকালের দিকে, যার কারণে আমরা এখানে কোনো শাপলা, ফুটন্ত শাপলা তেমন দেখতে পাইনি, অনেক দূরে দূরে ছিল। এরপর এখান থেকে গিয়েছিলাম চায়ের বাগানে। চায়ের বাগান থেকে সরাসরি রিসোর্টে চলে গিয়ে ডিনার টিনার করে ওই দিনটা পার করলাম। আজকে ভিডিওটা কেমন লেগেছে সবাই জানাবেন প্লিজ, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। ধন্যবাদ সবাইকে।